নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, তোমাদের সাথে আমি আবারও আমার নতুন vlog video নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো মঙ্গলবার, এখন বাজে প্রায় ধরো 10:30টার কাছাকাছি। তো আজকে আমি প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি সুকেস পরিষ্কার থেকে। তো বন্ধুরা, সামনে তো পুজো চলেই আসলো, তো পুজোর আগে আমার ঘরটাকে আমি ডিপ ক্লিন করে রাখবো। তো বন্ধুরা, এদিকে দেখো আমি সুকেস পরিষ্কার করতে লেগে পড়েছি। আর সুকেসের উপরে দেখো অনেক ধরনের ছবি আছে আমাদের। তো আমরা যখন স্কুলে পড়তাম, স্কুলে অনুষ্ঠান যখন হতো তখন আমরা স্টুডিওতে গিয়ে ছবি তুলে সেটা বাঁধিয়ে রাখতাম। তাছাড়াও ফ্রেন্ডের সাথে সরস্বতী পুজোর সময় গিয়ে আমরা কিন্তু ছবিগুলো এইভাবেই স্মৃতি হয়ে রেখে দিই। তো এখন তো সবার কাছে মোবাইল আছে, এখন তো কেউ স্টুডিওতে গিয়ে ছবি ওঠে না, সবাই কিন্তু মোবাইলেতেই ছবি ওঠে। যত দিন যাচ্ছে সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুই বদলে যাচ্ছে। তো আমাদের ছোটোবেলার দিনটা খুবই ভালো কাটছিল। তো এখন তো জানোই সবার হাতে হাতে মোবাইল হয়েছে, মোবাইল হওয়ার পর সবারই কিন্তু অবস্থা একদমই খারাপ থাকে বন্ধুরা। তো যাই হোক, এদিকে আমার সুকেশটা পরিষ্কার করা হয়ে গেছে। আর সুকেসের যে জিনিসপত্রগুলো আছে সব কিন্তু আমি এক এক করে জায়গায় রেখে দিচ্ছি। আর টিভির যে কাভারগুলো আছে সেগুলোও দেখো আমি জায়গায় রেখে দিচ্ছি। আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই কিন্তু মা চলে আসবে সব পুজো মণ্ডপে মণ্ডপে, খুব ভালো লাগবে। আর এক সপ্তাহ পর তোমরা কিন্তু পুজোর ভিডিও দেখতে পারবে। আর পুজো আসলে জানো বন্ধুরা, ঘরের অনেক কিছু কাজ থাকে, সেগুলো দেখো করে নিতে হয়। আর ঘরগুলো যদি পরিষ্কার না করা হয় পুজোর সময়, তাহলে দেখতে একদমই ভালো লাগে না। তার জন্য দেখো আমি সুকেশটা এখন পরিষ্কার করতে কিন্তু লেগে পড়েছি।
শোকেসটা আমার এদিকে পরিষ্কার করা হয়েছে। আর দিদা দাদু ঠাকুরদার ছবিগুলোও দেখো নোংরা পড়েছে, সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে রেখে দিলাম। তারপর চলে আসলাম ড্রেসিং টেবিলে। তো চলো কাজের ফাঁকে ফাঁকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। সবসময় আমার এইভাবেই পাশে থাকো, তোমরা পাশে থাকলে ঠিক আমি এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। ভিডিওটি আমি শ্যুট করেছি 25শে সেপ্টেম্বর, আর আমি 27শে সেপ্টেম্বর বিকেল 4টে বা 5টের মধ্যে ভিডিও তোমরা দেখতে পারবে। তোমরা যে যখনই সময় পাবে তখনই আমার ভিডিওটা তোমরা দেখে নিও। সবাইকে আমি একটা কথাই বলতে চাই, আমার যারা তোমরা ভিডিও দেখো সকলকে বলবো ফুল ওয়াচ করে দাও। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাতে হচ্ছে, আর তোমরা পাশে না থাকলে বন্ধুরা কোনোদিনও আমি এগোতে পারবো না। সবসময় আমার পাশে থেকো, আর তোমাদেরও পাশে থাকার চেষ্টা করব। আমি তো জানি না বন্ধুরা আরও কত দূর এগোতে পারবো, তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকলে ঠিক আমি এগিয়ে যেতে পারবো। আর আমার পাশে থাকার অনুরোধ রইল সকলকে। আমার এদিকে ড্রেসিং টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি জায়গায় জিনিস জায়গায় রেখে দিয়েছি। তারপর যে বইয়ের র্যাকটা আছে সেটাও আমি এখন পরিষ্কার করে রেখে দিলাম। তারপর আমি সিলিং ফ্যানটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর একদমই না ধুলোবালি পছন্দ হয় না আমার, তো তার জন্য দেখো আমি কিন্তু মাঝে মধ্যেই ঘরগুলো পরিষ্কার করে রাখি, তার সাথে সাথে কিন্তু ফ্যানটাও পরিষ্কার করে রেখে দিচ্ছি। বাইরে তো প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে, গরমে তো অবস্থা সবারই খারাপ হয়ে যাচ্ছে। তো ওইদিকে আমার ফ্যান পরিষ্কার করা হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি আমি আরেকটা রুমে। তো এদিকে রুমে এসে দেখো আমি বইগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। তো আমি কদিন বাড়িতে না থাকার ফলে প্রচণ্ড কিন্তু নোংরা হয়ে আছে, মা কিন্তু অনেকটাই সামলিয়েছে, এখন আমার দায়িত্ব সব কিছু দায়িত্ব নেওয়ার। তো তার জন্য দেখো আমি কিন্তু সব পরিষ্কার করতে লেগে পড়েছি। আমার এদিকে বইয়ের টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, আর বইগুলোও আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। তারপরে এই ঘরের সিলিং ফ্যানটাও আমি এখন পরিষ্কার করে নিচ্ছি, প্রচণ্ড ধুলোবালি পড়েছে। তো আজকে আর সকাল থেকে তোমাদের সাথে তেমন কিছু ভিডিও করতে পারিনি, যেগুলো পারলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা দেখো এদিকে আমার সিলিং ফ্যান পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আমি এই যে এখন আলনাটা গুছিয়ে নেব। তো এদিকে যত কুর্তিগুলো আছে সব কিন্তু আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি।
সব কিছু গুছিয়ে রাখলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর বন্ধুরা জানো, আর অগোছালো থাকলে একদমই পছন্দ লাগে না। তার জন্য দেখো আমি কিন্তু যেরকমই পারি গুছিয়ে রাখার চেষ্টা করি, আর আমার পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে খুবই ভালো লাগে। আমাদের তো সেই রকম ঘর নেই, আমাদের টিনের ঘর আছে। টিনের ঘরটাকেই পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এটাই আমার খুব ভালো লাগে। ছোটোর থেকে এই ঘরটাতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তার জন্য কিন্তু আমি সব কাজ সুন্দর করে গুছিয়ে রাখতে পছন্দ করি। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমার যে আরও বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে। অনেক দিদিভাইদের ভিডিওতে দেখছি ওদের এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এদিকে 3 থেকে 4 দিন কোনো বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে না। প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে আর রোদ দিচ্ছে। রৌদ্র তো বাইরে তো একদমই যাওয়া যাচ্ছে না, আর গরমে তো একদমই থাকা যাচ্ছে না। হয়তো পুজোর সময় বৃষ্টি হতে পারে। পুজোর সময় যদি বৃষ্টি হয় তাহলে সবারই আনন্দটা কিন্তু মাটি হয়ে যাবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ওইদিকে আলনাটা পরিষ্কার করা হয়ে গেছে। তারপর দেখো আমি ঘরটাও ঝাড় দিয়ে রেখে দিচ্ছি, তাহলেই কিন্তু আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় বন্ধুরা, অবশ্যই আমাকে ক্ষমা করে দিও।
এখন বাজে প্রায় ধরো 12টার কাছাকাছি। তো এইমাত্র আমার ঘরের কাজ কমপ্লিট হলো, আবারও তোমাদের সামনে চলে আসলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের জন্য ওইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা বন্ধুরা।